আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে অভিনন্দন আজকের ভিডিওতে। বাংলাদেশে বর্তমানে একটি জনপ্রিয় ব্যবসা রেন্টাল ব্যবসা। এই রেন্টাল ব্যবসা প্রথম শুরু হয় উনিশশো ষোলো সালে। জো সন্ডার্স নামে একজন ভদ্রলোক এই ব্যবসা শুরু করেন। প্রথমে তিনি রেন্টাল কার দিয়ে এই ব্যবসা শুরু করেন। পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ সালে ওয়ারেন এভিস নামে একজন ভদ্রলোক এটার একটা বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করেন এভিস রেন্টাল কার নামে। পরবর্তীতে এই রেন্টাল কার business আর শুধু কার দ্বারা সীমাবদ্ধ থাকে না, পরবর্তীতে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল জিনিসই এখন রেন্টে পাওয়া যায়। এমনকি কনের লেহেঙ্গা থেকে ফাইটার জেট পর্যন্ত রেন্টে পাওয়া যায়। এই rental business এমন একটি business যেখান থেকে প্যাসিভ ইনকাম করা সম্ভব। যদি কেউ তার সুবিধা মতো কোনো rental business চালু করতে পারেন, আপনি অবশ্যই একটি প্যাসিভ ইনকাম এবং একটা সাস্টেইনেবল আর্নিং সোর্স তৈরি করতে পারবেন।